নমস্কার বন্ধুরা, আজ আমি আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখুন বাড়িতেই কিভাবে পপকর্ন ভাজা হয়। তো খুবই সহজ ও কম সময়ের মধ্যে আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি এক বাটি এই দেখুন আমি ভুট্টা নিয়েছি। এ দেখুন এগুলো হচ্ছে শুকনো করে নিয়েছি ভুট্টাগুলো ছাড়িয়ে। হ্যাঁ, আর এই ভুট্টাগুলো দেখুন খুব সুন্দর পেকে পাকা পাকা ভুট্টার ছাড়িয়ে নিয়েছি। এ দেখুন রোদে কিছুদিন শুকনো করে নিয়েছিলাম। এখন গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এই দেখুন কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। আমি ভুট্টার পরিমাণ অনুযায়ী সাদা তেল দিলাম কড়ার মধ্যে। আমি তেল দিলাম পঁচিশ গ্রাম, আর এখানে ভুট্টা আছে প্রায় আমার একশো গ্রাম। তো দেখুন বন্ধুরা, আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন দেখুন এই একশো গ্রাম ভুট্টা আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তেলের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এ দেখুন এখন আমি চারদিকে ছড়িয়ে এ দেখুন এর একটা ঢাকনা আমি বন্ধ করে দিচ্ছি। এখন ঢাকনা বন্ধ করে বেশ কিছুক্ষণ ধরে আমি রেখে দেব। আর তাহলে দেখতে থাকুন এর জাদু। কিছুক্ষণ পরে দেখতে থাকুন কি সুন্দর পপকর্নগুলো ভুট্টা থেকে পপকর্ন তৈরি হয়ে যাবে খুব সহজেই। যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ওলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। এ দেখুন বন্ধুরা, ফুটতে শুরু করেছে ভুট্টা থেকে পপকর্ন। এ দেখুন এটা কিন্তু সমস্ত ভুট্টাগুলো পপকর্নে পরিণত হতে প্রায় দুই থেকে তিন মিনিট সময় লাগবে। আর আপনাদের ভুট্টার পরিমাণ যদি বেশি হয় তাহলে সাদা তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে হবে। এ দেখুন বন্ধুরা কি সুন্দর ফুটছে। খেতে যেমন মজা, এটা বানাতেও কিন্তু খুবই মজা। দেখুন এইভাবে দুই থেকে তিন মিনিট আমি অপেক্ষা করে নিলে সমস্ত ভুট্টাগুলো পপকর্ন পপকর্নে পরিণত হবে। তো এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই পপকর্ন বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। এ দেখুন ভুট্টা ফোটা ফুটা একদম কমপ্লিট হয়ে এসছে। এখন আমি আর কিছুক্ষণ পরে দেখুন ফোটা যখন বন্ধ হয়ে যাবে তখন আমি এটা নামিয়ে নেব।
এখন আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, সমস্ত ভুট্টাই ফুটে গেছে। আর দুটো একটা যদিও বাকি আছে, তো সেটা আমি ওই গরমটাতে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এ দেখুন, তাহলে ফুটে যাবে। দেখুন, একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যে দু একটা বাকি থাকবে সেটাও ফুটে যাবে। তো এখন ফুটে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। এ দেখুন, নামিয়ে নিচ্ছি। আর ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর পপকর্নগুলো ফুটেছে। এ দেখুন। ধন্যবাদ, ফিরে আসছি আবারও কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি এখানেই শেষ করলাম।